শেরপুর সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন হলো তিন নং বাজিতখিলা ইউনিয়ন। উন্নয়নের দিক থেকে তিন নং বাজিতখিলা ইউনিয়নটি এখনো অবহেলিত। অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব ক্ষেত্রেই এই ইউনিয়নটি এখনো অবহেলিত। শিক্ষার মান উন্নয়নের জন্য আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষিত শিক্ষকের প্রয়োজন। তরুণদের জন্য এই ইউনিয়নে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই বললেই চলে। এমন বাস্তবতায় তিন নং বাজিতখিলা ইউনিয়নের জনগণ সমস্ত উন্নয়নের দিক থেকে এখনো অবহেলিত হয়ে আসছে। তিন নং বাজিতখিলা ইউনিয়নের গ্রামীণ রাস্তাগুলো এখনো কাঁচা। বর্ষার সময় চলাচল এতটাই কষ্টকর হয়ে পড়ে যে বলার বাইরে। স্বাস্থ্যসেবা ও উন্নত ডাক্তার অথবা উন্নত ওষুধের জন্য তিন নং বাজিতখিলা ইউনিয়নের জনবাসীকে শহরমুখী হতে হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন থাকবে, আপনারা এই ঐতিহ্যবাহী তিন নং বাজিতখিলা ইউনিয়নের দিকে একটু মুখ ফিরে তাকান। কারণ তিন নং বাজিতখিলা ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন থাকা সত্ত্বেও এই ইউনিয়নবাসীরা সমস্ত ধরনের উন্নয়নের দিক থেকে এত অবহেলিত কেন থাকবে?